বার বার দেখো, হাজার বার দেখো, দেখনে কি চিজ হ্যাঁ ফোকলার life. Yes, who is Raju ভাইয়া, who is Raju ভাইয়া, এটা নিয়ে ফোকলার মাথা একদম একদম ভোঁ ভোঁ করছে। লং ডিস্টেন্স রিলেশনশিপ, ফোকলা কাউকে ব্যালেম করছে না, ফোকলা জানে কিভাবে রিপ্রেজেন্টেটিভ করতে হয়। আমি ফার্স্ট লাইভ দেখলাম, দ্বিতীয় লাইভ দেখলাম, থার্ড লাইভের সময় বললাম ছা, আর ইগনোর করা যাচ্ছে না। ফোকলা, আরে ও ফোকলা, এত জ্বলছে কেন? কম তো মেয়েটাকে বদনাম করনি, ফরককে নিয়ে, বিশ্ব বাংলাকে নিয়ে, তারপর কিনা আরও একটা ছেলের নাম কি জিৎ, আচ্ছা সবকে নিয়ে বদনাম করেও দেখেছো, ওর ভিউজ ফেলে দিতে পারোনি, ওর ইউটিউব বন্ধ করতে পারোনি, চেয়েছিলে বাইগেমির কেস প্রদীপ করুক, সেটাও করেনি, কারণ প্রদীপ এতগুলি কেস করে সেরে আর কোনো দ্বিতীয় কেসে টাকা নষ্ট করার মতো ইচ্ছা বা প্রবৃত্তিও নেই। আমি আগেও বলেছি বাইগেমি কেসটা তো করা যাবে, কিন্তু সেটা কেসটার ফলাফল আসতে অনেকটাই সময় নেবে। তাই প্রদীপও আর সেই ফাঁদে হয়তো বা, I am not sure, হয়তো বা ফাঁদে পা দেয়নি। কিন্তু প্রদীপ আবার খুব ডাঙ্কে পে চোট পে বলছে, একটা কেস তো জিতেই গেলাম, আর ডিভোর্স আমি তখনই দেবো যতক্ষণ পর্যন্ত না ওর সাথে আমার ডিভোর্স হয়, ততক্ষণ আমার সমস্ত কথাও মেনে নেয়। মানে সেই গয়না, বিশাল গয়না ছিল, কার গয়না? দিদির দেওয়া নেকলেস। হুম, দিদির সাথে সম্পর্ক নেই, কিন্তু দিদির দেওয়া নেকলেসটা ছাড়বে না। হুম, শ্বশুর দিয়েছে, কে দিয়েছে, এটা সবটাই মোটামুটি স্ত্রী ধনে পড়ে, তাও শ্বশুরের দেওয়া শাখা বাঁধানোটা হয়তো ওকে দিয়ে দিতে লাগবে। আর কি দিয়েছে জানি না, হয়তো বা একটা আংটি, শাখা বাঁধানো, দু তিনটে মানে মামুলি গয়না, সেগুলির জন্য ডিমান্ড, ওইগুলিও ছাড়া যাবে না, সব ছেড়ে তোকে একদম নিঃস্বার্থ হয়ে চলে যেতে লাগবে, নিঃশর্তভাবে দিতে লাগবে। ওটা আমার মনে হয় প্রিয়া প্রিয়া বলছি, Chopar দিয়ে দেওয়া উচিত, ওইটুকুন গয়না রেখে কী হবে। তারপর আবার প্রদীপ ডাঙ্কে পে চোট পে বলেছে, কালকে ভিডিও আসবে, কালকে এডিট করে যে চোপা কি করেছে না করেছে, কল রেকর্ডিংয়ে কি করেছে, চ্যাটে কি বলেছে, এইগুলি ছাড়বে। সবাই জানে চোপা ফোকলার সাথে প্রেম করেছিল, প্রেমের সময় তো নিশ্চয়ই কেউ আর ভজন গাইবে না, কিছু উল্টো পাল্টো love you darling, sweet you, miss you, একটু চুম্মাচাটির কথাবার্তা, একটু অন্যরকম কথাবার্তা হবেই, সেইগুলি আছে, সব ছাড়া হবে। কি হবে বাবা ছেড়ে? হ্যাঁ বাবা, ভিউজটা হবে ওই পনেরোটা বা বিশটা কল রেকর্ডিং বা চ্যাট ছেড়ে পনেরো দিন বা বিশ দিন প্রদীপ আমাদের ভিউজ কামাবে, কারণ ভিউজের যা অবস্থা বলে তো লাভ নেই। সেই ছেলে, সেই গ্রামের বাড়ি, সব কিছু থাকা সত্ত্বেও, ইমেজ ক্লিয়ার ইমেজ থাকা সত্ত্বেও কিন্তু দশকে এগারো কের ওপরে ভিউজ উঠছে না। ডিভোর্সটা হয়ে গেলে পরে সেই ভিউজটা যে আরও পরে নয় দশ এগারোর ঘরে আসবে, এতে আর বিন্দু মাত্র কোনো রকম মানে ডাউট অ্যাটলিস্ট আমার তরফ থেকে একদমই নেই। তাই ওই লাস্ট হাতিয়ার, কিছু কিছু কল রেকর্ডিং, কিছু কিছু চ্যাট যেগুলোর কাছে আছে সেইগুলি ছেড়ে দিয়ে মারণ কামড় খেলে কী হবে? চোপা ক্যারেক্টারলেস, চোপা ভালো না, চোপা হ্যান, সব কিছু জেনেই কিন্তু চোপার ভিউয়ার্সরা চোপাকে ধরে রেখেছে। চোপা তার ভজন গাইবার জন্য, কুম্ভে স্নান করার জন্য তো আর বাড়ির থেকে বেরোয়নি, পরকীয়া লিপ্ত হয়েই সন্তানকে ছেড়ে বাড়ির থেকে ছেড়েছে, বেরিয়েছে। তারপরেও কিন্তু ভিউজ ত্রিশ কে চল্লিশ কে নিচে হচ্ছে না, তাই না? তাই চোপাকে বলতে বলতে প্রদীপ চোম্বার চোপার ঠাম্মিও নারী পাচারকারী বলে। নারী পাচারকারী কথাটার মানেটা বোঝার মতো মানে চিন্তা ইসে আছে কিনা প্রদীপের যোগ্যতা আমার আমার ডাউট আছে। নারী পাচারকারী কথাটা অনেক বড় ব্যাপার, হিউম্যান ট্রাফিকিং সাথে এটা জড়িত আছে। কোনো মেয়ে যার সংসার করতে ভাল লাগছে না, তাকে নিয়ে গিয়ে দিল্লিতে বা দিল্লির আশেপাশে কোনো জায়গাতে কাজে লাগিয়ে দেওয়া, সে লোকের বাড়ির কাজই হোক আর কোনো দোকানের কাজই হোক, সেটাকে পাচারকারী বলা হয় না। একটা মানুষকে নিয়ে সেরে তাকে কাজে লাগিয়ে দেওয়া সেটা। আর নারী পাচারকারী হলো যে অন্যরকম ব্যবসাতে, নোংরা ব্যবসাতে লাগিয়ে দেওয়া। পরিষ্কার স্বচ্ছ কোনো বাড়িতে স্বচ্ছভাবে কাজ করার জন্য লাগিয়ে দিলে সেটাকে পাচারকারী বলা হয় না। হ্যাঁ প্রদীপ, তোমাকে আর কি বলা যাবে, বলো বলো বলো। চোপা তোমাকে নিয়ে বা তোমার পরিবারকে নিয়ে কোনো কথা বলে না, ওর নিজের লাইফটা দেখিয়েই যেটুকুন ভিউজ পায় তাতেই খুশি। পাবলিক ওর মাথা চুলকানি দেখতে আর সেই দশ টাকার ঘুগনি দেখতে দেখতেই কিন্তু যা মাথা মুন্ডু ভিডিও করার করে ফেলে। তোমার মতো অত গোছানো ভিডিও করে না, গোছানো এডিটিংও করে না, আর সোনা বাবা তো কাছে নেই, তারপরেও কিন্তু ভিউজ অনেক বেশি হয়, তাই না? তাই এখন তুমি অনেক কিছুই করতে পারো, অনেক কিছু বলতে পারো, তাতে চোপার ভিউয়ার্সদের মধ্যে কোনো এফেক্ট পড়বে বলে মনে হয় না। ওরা চোপাকে দোষে গুণে মেনে নিয়েই কিন্তু মেনে নিয়েছে, ঠিক আছে? তোমার এখন লাস্ট কামড়, একদম মারণ কামড়, যে এইটুকুন বলে সেরে আমি আমার শেষ ভিউজটুকু নেওয়াই বা আমি ছাড়বো কেন, ওই ভিউজটুকু মেনে নিই। তাই ঠাম্মিকে নিয়ে বলছো, এর আগেও তুমি চোপাকে নিয়ে প্রচুর বার ভিডিও করেছো, তুমি যতবার চোপাকে নিয়ে বলেছো তার তুলনায় চোপা তোমাকে নিয়ে কদিন বলেছে ভেবে দেখো। এবার ভেবে দেখো ডিমান্ড কার তো প্রয়োজন কে? হয়তো প্রিয়জন না, কিন্তু প্রয়োজন তো বটেই। এটা গেল প্রদীপের সাইড। হ্যাঁ, প্রদীপ চোপাকে বিক্রি করবে, নিজেই বলছে বিক্রি করব, বেচবো, ওই কল রেকর্ডিংগুলি ওইগুলি বিক্রি করে বেচে যা কিছু হয়, হ্যাঁ সেটাতেই খুশি, যা পায় তো সেটাতেই আনন্দ, তাই না প্রদীপ? দশ কের ভিউজ যদি ওই এরকম দেওয়ার পর যদি বাইশ কে হয় তো ভালোই ইনকাম হবে, বাট সেটাও তো কয়েকদিনের, দশ দিন, বারো দিন, বিশ দিন। ওদের টোটাল প্রেমের পিরিয়ডটাই ছিল নিয়ার অ্যাবাউট দুই মাস। তো প্রথম দশ দিন বারো দিনেই মানুষ বাজে বাজে প্রেমালাপ শুরু করে দেয় না, তারপরে যে প্রেমালাপ শুরু হয়েছে সেটুকুন তুমি দিতেই পারো, ছাড়তেই পারো। এতে যে খুব একটা বেশি লাভবান হবে তুমি তা না। ভুলে যেও না, ছেলে বড় হয়ে প্রশ্ন করবে এই কথাগুলি তো সামাজিক মাধ্যমে না আনলেও পারতে, মা তো নোংরা সবাই জেনেই গেছিলো, কিন্তু ওর এই ভিডিওগুলি যদি কখনো বাইরে পাবলিশ হয়, হতে পারে ছেলেটা স্কুলে পড়ার সময় বড় ক্লাসে এফেক্ট হতে পারে। তাও বলবো প্রদীপ, তুমি এই ভিডিওগুলি ছাড়ো বা রেকর্ডিংগুলি ছাড়ো, সো that আমরা একটু কন্টেন্ট পাই। তোমার ভিউজ হয়তো দশ কে, বারো কে, চোদ্দো কে হবে, আমাদের হয়তো পাঁচশো ভিউজ হবে, বাট আমরা এতেই খুশি। এইবার আসছি ও ফোকলা, ও ফোকলা, ইয়েস ফোকলা লাইভ। ফোকলা লাইভে তো মার্ভেলাস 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 ইংলিশ বলছিল, I appreciate, বেলেম করবে না, এরকম ব্লা ব্লা প্রচুর ইংলিশ, তাতে মধ্যে প্রচুর মিথ্যে কথাও ছিল। ফোকলা প্রথম বলেছিল চোপাকে বাড়ির থেকে আনার পর ওর কোনো এক বন্ধুর সাথে মানে কথা বলে অ্যারেঞ্জ করেছিল পার ডে পাঁচশো করে। আজকে বলল ফোকলা চোপাকে ওর মাসির বাড়িতে রেখেছে। ঘন্টায় ঘন্টায় মিথ্যে কথা, অনেক সময় হুঁশে না থাকলে সত্য কথা বল মনে থাকে না। আবার বলছে চোপাকে বিয়ে করার সময় ওর একটা প্রবলেম ছিল, কারণ আমি একটা আনমেরিড ছেলে, আমার বাড়ির থেকে ঠিক মানতে পারছিল না। তুমি কোথায় আনমেরিড? থার্ড লাইফে বেশি বলেছে আমি একটু ডিভোর্সি। ডিভোর্সি কখনোই নামমাত্র হয় না, ডিভোর্সি ডিভোর্সি ডিভোর্সি। তুমি আনমেরিড ছিলে না যখন তুমি চোপার প্রেমে পড়ো। আবার বলেছ তুমি চোপাকে সংসার ছেড়ে আসতে বলনি, তুমি চোপাকে সংসার করা ছাড়তে বলনি, বরং তুমি ওকে বুঝিয়েছ মনোযোগ সহকারে সংসার করো। তোমার টাকার কোনো জন ছিল না, টাকার কোনো টাকার প্রয়োজন চোপার বাবা মার। চোপা প্রায় বারো লাখ তেরো লাখ টাকার মতো খরচ করেছে বাবা মার তুলনায়। তুমি সেই টাকার অ্যামাউন্টটাই ভুলতে পারছো না। বারবার তুমি বলছো যে যদি চোপা তোমার কাছে থাকতো তাহলে এই টাকার অ্যামাউন্টটা হয়তো তুমি দিতে দিতে না। টাকার অ্যামাউন্টটা তুমি করনি, তোমার বাড়ির টাইলস মার্বেল চোপার থেকে ইনকাম করনি। প্রতি মাসে তোমার বাবার দোকানে তুমিই বলেছো পাঁচ হাজার টাকা দিতে তুমি পারোনি, পারো। তারপর তোমার কথা দেখো, কদিন আগেই তুমি বলেছিলে এই চ্যানেলটা তুমি ছেড়ে দেবে, একটা চ্যানেল ছিল ছেড়ে দেবে, কোনো গরিবদের কাজে লাগাবে। আজকে তুমি এই চ্যানেলটা লাইভ করে বলছো এই চ্যানেলটা অন্য কেউ মানে চোপা সৃষ্টি করেছিল, উনত্রিশ কে হয়েছিল, সেই চ্যানেলটা তুমি তার জন্য কাউকে দিতে পারছো না, যে তুই কেউ অন্য কেউ একজন বড় চ্যানেলটাকে বড় করেছে। অথচ তুমিই কিন্তু হলফ করে বড় গলা বলতে উনত্রিশ কে চ্যানেল থাকতে আমি আবার কেন চ্যানেল খুললাম, আমি চাইলেই তো উনত্রিশ কে চ্যানেলটা হ্যান্ডেল করতে পারি বা হোল্ড করতে পারি। নিজে কিন্তু বারবার নিজেকে উনত্রিশ কে চ্যানেলের মালিক বলে ডিক্লেয়ার দিয়েছো। কথাগুলি কোন দিক দিয়ে বলো, মুখ দিয়ে বলো নাকি হুঁশে না থাকলে কোন কথা কখন কিভাবে বলছো নিজেও বলতে পারছো না। উনত্রিশ কে তুমি বলছো চোপার এইটটি নাইন কে হওয়ার পেছনে তোমার অনেক অবদান আছে, অবশ্যই অবদান আছে। চোপার জীবনে যা কিছু ঘটছে সব কিছুর পেছনেই তোমার অবদান আছে। চোপ চোপা স্বামী ছাড়া সন্তান ছাড়া একটা মাথার উপরে প্রপার সুন্দর ছাদ ছাড়া হয়েছে, তার পেছনেও তোমার অবদান আছে। চোপাকে এই ওয়াইটিতে একদম বাজারও করে তুলেছে, তার পেছনেও তোমার অবদান আছে, কারণ ওই ফর্ক টর্ক এদের নামগুলি তুমি মার্কেটে এনেছো। চোপাকে গৃহ ছাড়া করেছো তুমি, সেখানেও তোমার অবদান আছে। চোপার ওই ছিপছিপা শরীরটা মানে স্লিম ফিগারটা ফেলে দিয়ে ভুটকুর থেকে ভুট ভুটকু হয়ে স্ট্রেসড হয়ে এখন দিন কাটাচ্ছে, তার পেছনেও অবদান তুমি। সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়? ইয়েস, ফোকলার মতো একটা প্রেমিকের পাল্লায় পড়ে চোপার জীবনটা যে কতটা নরক থেকে নরকতম হয়েছে এটা বলে ভয় যায় না। ফোকলার পেটে মুচড়া মেরেছে, হাসনাবাদা বসিরহাটে করলে তো কোনো লাফড়া করলে ও খবর টবর নিয়ে গিয়ে ওখানে অনেক হাল্লা বোল করতে পারবে। জয়পুরটা ওর এরিয়ার থেকে অনেকটাই দূর, সেখানে গিয়ে সে তার পেটের কথা বার করা করতে অনেকটাই অসুবিধা। আর রাজু ভাইয়া কোন ও ভাইয়া ইয়া সাইয়া, চোপার ভাইয়াই হোক, চোপার সাইয়াই হোক, চোপার শ্বশুরই হোক, চোপার ভাসুর হোক, तेरा क्या है चोपा का आंगन में तेरा क्या काम है फोकला, तुझे तो चोपा दूध से मक्खी के जैसे फेंक दिए। তুমি এমনই একটা বেহায়া মানুষ, তোমাকে ফেক দেওয়ার পরও তুমি নানা রকম থেকে ফোন করো, আবার নিজেই বলছো তোমার চোদ্দ গোষ্ঠী নাম্বারও ব্লক করে রেখেছে, তারপরও তুমি ওই কি বিজনেস ইসে থেকে তুমি ফোন করে দেখাচ্ছ, অ্যাডের যেগুলো তুমি করে দাও। তুমি চোপার চ্যানেল এইটটি নাইন কে করেছে তোমার জন্য, আর এখন আগে যেতে পারছে না তোমার জন্য। তোমার যদি এতটাই পাওয়ার থাকে তাহলে তোমার নিজের চ্যানেলটা টোয়েন্টি নাইন কে আছে এটাকে করছো না কেন? এটা ওর পেছনেও কিন্তু কারণ একটাই, কারণ তুমি যেটুকুন ভালোবাসা পেয়েছো তোমার একটাই পরিচয়, তুমি চোপার প্রেমিক। এর বাইরে তোমাকে কেউ ঘন্টা দিয়েও পুজবে বলে আমার মনে হয় না। চোপা তো ভুল, নো ডাউট, তুমিও কিন্তু সঠিক নয়। আজকে চোপার কাছ থেকে মানে এতটা দূরত্ব চলে যাওয়ার, এবং চোপা তোমাকে টাইট মতো একটা বাঁশ দিয়ে দিয়েছে, তাই সেই বাঁশকে মাথায় নিয়ে তুমি জয়পুর থেকে আ আ যা আ আ যা আ আ যা আ করছো চোপাকে, কারণ তোমার এখনো বিশ্বাস চোপা ফিরে আসলে তোমার কাছে আসতে পারে। নো, চোপা একবারই বাড়ি থেকে বেরিয়ে এসে সেখানে তার স্বামী দেবতা ছিল, তার সন্তানটি ছিল, তার কাছে ফিরে যায়নি। তুমি কি করে ভাবছো তোমার কাছে ফিরে আসবে? একবার তুমি বলছো তোমার, এটা আমি আগেই বলেছিলাম, তোমার পরিবার জয়েন্ট পরিবার, তাই তোমার পরিবার কখনোই চাইবে না চোপা চোপার এই সন্তান নিয়ে তোমাদের পরিবারে থাকুক। এটা আমি আগেই বলেছিলাম, আগেই বুঝতে পেরেছিলাম। তুমি কিন্তু আজকে সেই কথাটা ক্লিয়ার করে দিলে। এই বাচ্চাওয়ালা মা তো শুনে বিয়ে করা ঠিক আছে, বাচ্চাওয়ালা মা যদি আবার বাচ্চাকে নিয়ে চলে আসে তো তোমার পরিবারের কাছে অসুবিধা আছে। প্রতিটি জায়গাতে তুমি যে কতবার মিথ্যে বলেছো অনেকটা আমি তুলে ধরতে পারতাম। আজকে অনেক রাত্রি হয়ে গেছে, আর বলছি না, এটুকুন বলেই আমি আমার বাক্যকে বিরাম দিচ্ছি। বাই।